ইউক্রেন যুদ্ধ বন্ধে nato সম্প্রসারণ বন্ধের শর্ত পুতিনের। ইউক্রেন যুদ্ধ বন্ধে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্প্রসারণ বন্ধের লিখিত প্রতিশ্রুতি ও কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার রুশ সরকারের ঘনিষ্ঠ তিনটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, পুতিন চান পশ্চিমা দেশগুলো নিশ্চিত করুক যে পূর্ব দিকের দেশগুলোকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করা যাবে না। এছাড়া ইউক্রেন, জর্জিয়া ও মলদোভাকে nato সদস্য পদ থেকে বাদ দেওয়ার নিশ্চয়তাও চাচ্ছেন তিনি। সূত্রগুলোর একজন বলেছেন, পুতিন শান্তি চান। এই সূত্র জানিয়েছে, নিজের শর্তে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না হলে ইউরোপ এবং কিয়েভকে সামরিক অগ্রগতির মাধ্যমে পুতিন দেখাতে চান যে ভবিষ্যতে শান্তি হবে আরও কঠিন ও ব্যয়বহুল। ক্রেমলিন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও আগেও বহুবার বলেছে, ইউক্রেন যুদ্ধের মূলে রয়েছে nato সম্প্রসারণ ও পশ্চিমাদের সহযোগিতা। অন্যদিকে ইউক্রেন বরাবরই বলেছে, ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা রাশিয়া ঠেকাতে পারবে না। nato পূর্বে বলেছে, তাদের ওপেন ডোর পলিসি রাশিয়ার দাবির জন্য বন্ধ হবে না। তবে এবার জোটটি এ বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump সাম্প্রতিক দিনগুলোতে পুতিনের প্রতি বিরক্তি প্রকাশ করে বলেছেন, কিয়েভের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় অনাগ্রহ দেখিয়ে আগুন নিয়ে খেলছেন রুশ নেতা। যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেই হামলা পাল্টা হামলা চালাচ্ছে দুই দেশই। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky বলেছেন, রাশিয়া উত্তর পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলের বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে। রুশ সামরিক বাহিনী ইতিমধ্যে তাদের বিশেষ কিছু বাহিনী সহ পঞ্চাশ হাজারেরও বেশি সেনা ওই অঞ্চলের কাছে মোতায়েন করেছে। বড় ধরনের এই হামলা থেকে রাশিয়ান বাহিনীকে বিরত রাখার জন্য কিয়েভ পদক্ষেপ নিচ্ছে বলেও জানান তিনি। এরই মধ্যে সুমি অঞ্চলের আরও একটি গ্রাম দখল করেছে বলে ঘোষণা দিয়েছে রাশিয়া। পুতিনের আগে বলেছিলেন, তিনি রাশিয়া ইউক্রেন সীমান্তে একটি বাফার জোন চান। তবে মঙ্গলবার zelensky বলেছেন, তিনি বিশ্বাস করেন যে রাশিয়া সুমি সীমান্তের প্রায় দশ কিলোমিটার ভেতরে ইউক্রেনীয় ভূখণ্ডের একটি বড় এলাকা দখল করতে চায়।